আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, এক ভাই একটি তদবির চেয়েছে যে বালিশের নিচে রেখে কাউকে বশ করা বা বাধ্য করা যায় কিনা, তার জন্যে আজকে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। এবং এই ভিডিওটা খালি আপনি সহজ মনে করেই কাজ আপনার সমাধানে শেষ হবে না। এই কাজটি করতে গেলে অবশ্যই আপনাকে কিছু পরিশ্রমিক করতে হবে। এ কাজটি করার আগে আপনাকে ভালোভাবে অজু গোসল পাক পবিত্র হয়ে নিতে হবে। তারপরে এই কাজটি যখন আপনি করতে যাবেন, তার আগে 1100 বার দরুদে ইব্রাহিম আপনাকে পাঠ করতে হবে। যেই দরুদে ইব্রাহিম আমরা নামাজের মধ্যে বলে থাকি। দরুদে ইব্রাহিম পাঠ করে শেষ হওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার মুখের ভিতরে মিষ্টি জাতীয় কোনো জিনিস রেখে এ কাজটি শুরু করবেন। যার জন্যে এই কাজটি করতে চাচ্ছেন, যাকে বাধ্য করতে চাচ্ছেন, যাকে ভালোবাসেন, তাকে পেতে চান, তার জন্য এই কাজটি আপনি করবেন। এই কাজটি সুন্দর করে লিখে আপনি কাঙ্ক্ষিত ব্যক্তি বালিশের নিচে রেখে দেবেন, যাতে সে কোনোভাবেই দিশা না পায়। কিছুদিনের মধ্যে দেখতে পারবেন তার মন মানসিকতা চেঞ্জ হয়ে গিয়েছে এবং সে আপনাকে ভালোবাসে বা আপনি যাহা চেয়েছিলেন সে ওই রূপে ফিরে আসবে। কাজটি করার আগে অবশ্যই আপনাকে নিয়ম ফলো করতে হবে। এ কাজটি করতে হবে জাফরান ও মেশক আম্বর দ্বারা লিখতে হবে এবং ভুজপত্র পাতার উপরে লিখতে হবে। নিচে দেখতেছেন প্রথমে ছেলের নাম, তারপরে মেয়ের নাম। একজন ছেলেকে যদি বাধ্য করতে চান তাহলে আগে ছেলের নাম পরে মেয়ের নাম, আর মেয়েকে বাধ্য করতে চাইলে আগে মেয়ের নাম পরে ছেলের নাম। এইভাবে আপনাকে উল্টা পুল্টা করে লিখতে হবে, সামনে এবং পিছনে অদল বদল করে লিখতে হবে।
আমি যে কথাগুলো বললাম আপনারা সকলেই হয়তো মনোযোগ সহকারে শুনছেন বা অনেকে শোনেন নাই, বা অনেকেই হয়তো এই নস্কা দেখে কাজটাকে খুব অবমাননা করেছেন বা আপনাদের বিশ্বাস হচ্ছে না যে এই সামান্য নস্কার মাধ্যমে কীভাবে একজন মানুষকে বাধ্য করা যায়, সেটা আমার হয়তো বিশ্বাস হয় না। যতক্ষণ পর্যন্ত এই কাজটি আপনারা না করবেন বা কাজটি না করে দেখবেন, ততক্ষণ পর্যন্ত এই নস্কা সম্পর্কে কোনো মানুষেরই বিশ্বাস আসবে না। আমি তাই বলতে চাই, যারা কাজটি করতে চান তারা স্ক্রিনশট মেরে রেখে দেবেন এবং এই কাজটি করে এর সত্যতা প্রমাণ করেন এবং যাচাই করে নেন। লেখাগুলা সামান্য হলেও এর কাজ কিন্তু সামান্য না। এই কাজগুলা মনোযোগ সহকারে সুন্দর করে খালেস নিয়তে যদি কেউ করতে পারেন, তাহলে এই নস্কার মাধ্যমেই আপনার মনের আশা এবং কাঙ্ক্ষিত যে কাজটি করতে চাচ্ছেন সেই কাজটি কিন্তু খুব সহজে আপনার হয়ে যাবে। আশা করি সকলে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনছেন এবং সকলেরই জন্যে আমি দোয়া করি, সকলকেই যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে এবং সকলেই যেন ভালো থাকে এবং সকলেই ভালো কাজের জন্য যেন আগাইয়া যেতে পারে এবং সকলেই ভালো কাজগুলাকে ফলো করে যেন করতে পারে। এবং যারা এই কাজগুলো করতে চান বা করেন বা যারা নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নিচে নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা বোঝেন না ভালোভাবে পরামর্শ নিয়ে বুঝে কাজ করার চেষ্টা করুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।